আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি?
আমার নাম সুহেব আলী ভাই, আমি সিলেট থেকে আসছি।
কোথা থেকে আসছেন আপনি? আমাদের অফিসে আজকে কি জন্য আসছেন?
আমি আসছি আমার এই ফ্লাইট আগামী 5 তারিখ, তো আমি সবগুলো বুঝে নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, আপনি কি কি পাইছেন আমাদের একটু দেখাবেন?
আমি পেয়েছি পাসপোর্ট পাইছি এবং ভিসা পাইছি,
এদিকে একটু ঘুরাই দেখান আপনি আমাদের।
পাসপোর্ট পাইছি এবং ভিসা পাইছি এবং আমার manpower কার্ড পাইছি, আর সাথে আমার এই ফ্লাইটের টিকিটটা পাইছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে। আপনাকে কি কাজের কথা বলা হয়েছে?
আমাকে রেস্টুরেন্টের কাজের কথা বলা হয়েছে।
আচ্ছা, আপনি যদি রেস্টুরেন্টে কাজ পান এখান থেকে যাওয়ার পরে, তাহলে আপনি কি আমাদের রিভিউ দিবেন?
ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাদের রিভিউ দেবো যদি রেস্টুরেন্টের কাজ পাই।
আচ্ছা, আপনি আমাদের অফিসে আসছিলেন কার মাধ্যমে?
আমি আসছিলাম আবু সুফিয়ান ভাইয়ের মাধ্যমে,
আচ্ছা, আবু সুফিয়ান ভাই এবং এই এঞ্জেল ওভারসিসের সার্ভিস কেমন?
স্পেশালি আবু সুফিয়ান ভাই এবং স্পেশালি সবুজ ভাই, তাদের কথা কাজের সবগুলা দেখে আমার খুব ভালো লাগছে বিধায় আমি এই এখানে ফাইল জমা দিয়েছি এবং সবগুলা আমার কথা কাজে মিল পাইছি। এবং বাদ বাকি যদি কথা কাজে ওদেশে যাওয়ার পর কাজে মিল পাই তাহলে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সাথে এই আমাদের আর কিছু পরিচিত লোক আছে আমি আপনাদের সাথে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি যদি কথা কাজের মিল পান তাহলে আরো লোক দেবেন, ঠিক আছে।
জি অবশ্যই।
এবং যারা সৌদিতে যাইতে চায় আর কি, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আমি জাস্টিফাই করে সব দিক থেকে দেখছি যে আপনাদের রিক্রুটিং লাইসেন্স নাম্বার আছে এবং আপনারা দীর্ঘ 14 বছর ধরে বিজনেস করে আসছেন, মানে সৌদি এবং মধ্যপ্রাচ্যের দেশ নিয়ে। তো ভাবলাম আপনাদের এটা ট্রাস্টেড, তাই আপনাদের কাছে আমি সরাসরি চলে আসছি এবং আমার সবগুলো আমি বুঝে পেয়েছি আজকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।